নমস্কার প্রত্যেককে। আমরা আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ হইতে আমি মধুমিতা ভট্টাচার্য, সাথে আমারই সহকর্মী অর্পিতা এবং আছে আমারই সহকর্মী জিন্নাতারা। আপনারা প্রত্যেকেই জানেন, আজ 22শে জুলাই, 1947 সালের 22শে জুলাই এই পতাকাকে জাতীয় মর্যাদা দিয়ে দেয়া হয়েছিল। সেই কারণে আজ জাতীয় পতাকার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমারই সহকর্মী অর্পিতা একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছে।
নমস্কার। আজ জাতীয় পতাকার জন্মদিবস, সেই উপলক্ষে কয়েকটি লাইন। দীর্ঘ পরাধীনতা কাটিয়ে অবশেষে জয়, আমরা স্বাধীন বলতে বড় গর্ব হয়। লক্ষ কোটি প্রাণের বলিদানে এ স্বাধীনতা, স্বাধীন দেশের মর্যাদা সম্মান হলো পতাকা। ভারতীয় পতাকায় রং আছে তিনটি, যা বোঝায় যৌবন, সাহস ও শান্তি। মাঝে আছে একটি অশোক চক্র, 24টি দাগই সমান, কোনোটিই নয় বক্র। এটি হলো ন্যায়ের প্রতীক, যা চাকার প্রতিকৃত। তিরঙ্গা সদা উচ্চ করে শির, বুকে গাঁথা আছে দেশের মাটির। আজ হলো সেই বিশেষতম দিন, অর্থাৎ জাতীয় পতাকার জন্মদিন। 1947 সালের 22শে জুলাই আনন্দিত সকলে, গণপরিষদে অনুমোদন মেলায়। একই আনন্দে আমরাও আজ আনন্দিত। তিরঙ্গা পতাকার গর্বে মোরা গর্বিত। এমন পুণ্য দিবসে শপথ করি, ভুলব না শহীদের বলিদান, জীবনের বিনিময়েও বাঁচাবো পতাকার সম্মান। জীবনের বিনিময়েও বাঁচাবো পতাকার সম্মান।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।